হরিহর সন্ধ্যা পূজা করছে। কণিকার হাতে তালপাতার বই, রূপা আয়নায় মুখ দেখছে। এমন সময় মা সাবিত্রী ঘরে এলেন।
এত আয়না টায়না করিস কেন মা? ঘরে ধুলো লেগে আছে, কিছুটা গৃহকাজ শেখ।
মা, আমি লক্ষ্মীর মতো রূপ পেয়েছি, গৃহকাজ আমার জন্যে নয়, আমার জন্য হবু বর অপেক্ষায় থাকবে।
রূপ যতই থাকুক, মনের মিল ছাড়া মানুষ টেকে না। তুই বিদ্যা দিয়ে কি করবি? তোর চেহারা দেখে তো পাত্রটা পিছনে ঘুরে পালায়।
দুই মেয়েই আমার লক্ষ্মী, একজন বাইরে আর একজন অন্তরে।
গ্রামে যজ্ঞের আয়োজন। সম্ভ্রান্ত পরিবারের পাত্র রমেশ তার মাতার সঙ্গে এই পুজোতে এসেছে।
এই হরিহরের মেয়ে রূপা বড় সুন্দরী, নিশ্চয় শহরের উপযুক্ত বউ হতে পারে।
বাহ্যিক সৌন্দর্য আমায় মুগ্ধ করে না গুরুজি, আমি শিক্ষিত শান্ত মনের স্ত্রী চাই।
কণিকার ব্যবহার দেখে রমেশ মুগ্ধ ও অবাক হয়ে দেখে।
এই মেয়েটা কে?
এ তো কণিকা, আমার ছোট মেয়ে।
আপনার অনুমতি থাকলে আমি আপনার ছোট মেয়ে কণিকাকে বিবাহ করতে চাই।
কি, রমেশ দা আমাকে নয় কণিকাকে বিয়ে করবে? কিন্তু আমি তো সব থেকে বেশি সুন্দরী।
রূপা, রূপ দিয়ে হৃদয় জয় করা যায় না, ভালোবাসা বোঝে হৃদয়, মুখ নয়।
আমি কখনো ভাবিনি কেউ আমাকে পছন্দ করবে, কিন্তু যদি সে সত্যি আমার মন থেকে ভালোবেসে থাকে তাহলে আমি রাজি আছি।
কণিকা এখন শিক্ষিকা, সম্মানিত নারী। রূপা একা হতাশ হয়ে কণিকার কাছে আসে।
বোন, তোর মতো হতে পারলে ভালো হতো। আমি শুধু আয়নার প্রেমে পড়েছিলাম, তুই ভবিষ্যৎ দেখেছিস। তোর মধ্যেও গুণ আছে দিদি, শুধু নিজেকে নতুনভাবে দেখতে শেখ। বোন, তুই আমাকে আবার নতুন জীবন দিতে পারবি? অবশ্যই পারবো, তুই যে আমার দিদি। তুই শুরু কর, আমি পাশে আছি।